আসসালামু আলাইকুম, কেন্দ্রবিন্দু পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Afzal Al Said, HSC 23 batch. আমি বর্তমানে অধ্যয়নরত আছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET। কেন্দ্রবিন্দু আয়োজিত আজকের এই পডকাস্ট অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় অয়ন ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনি তো কেন্দ্রবিন্দুর বড় ভাই, প্লাস এখন চুয়েটের লেকচারার হিসাবে আছেন। আচ্ছা, আপনাকে কি ভাইয়া বলে সম্বোধন করবো নাকি স্যার বলে সম্বোধন?
আমি তো তোমাকে হচ্ছে এখন পড়াচ্ছি না, তুমি আমাকে ভাইয়া বলতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাই, তাহলে আপনি তো 2015 সাল থেকে কেন্দ্রবিন্দুর সাথে অ্যাটাচ আছেন, আমরা সবাই জানি। মোটামুটি বলা যায় যে কেন্দ্রবিন্দুর সূচনা লগ্ন থেকে আপনি কেন্দ্রবিন্দুর সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছেন। যদি তখনকার সময়ের কিছু স্মৃতি আমাদের সাথে শেয়ার করুন।
আচ্ছা, 2015 সালের আমার কেন্দ্রবিন্দুতে যোগদান, কিন্তু স্মৃতি যদি বলি একদম খুবই মনে রাখার মতো একটা স্মৃতি, সেটা হবে 2016 সালে। তখন হচ্ছে আমি ভার্সিটির ফার্স্ট লেভেল ফার্স্ট টার্মে ছিলাম এবং কেন্দ্রবিন্দু থেকে হচ্ছে গিয়ে প্রথম ট্যুরের উদ্যোগ শুরু হয়, যার হচ্ছে আমরা ভাইয়েরা ছিলাম, তারা ফ্যামিলি ট্যুরের আয়োজন করি, একটা বান্দরবানের ট্যুর হয়, সেটা হয় 7 দিন ব্যাপী, একদিন যাওয়া একদিন আসা, মাঝখানে 5 দিন শুধু ট্যুর।
ট্যুর
মানে মনে হচ্ছে যে আমি হেন কিছু দেখি নাই যেটা হচ্ছে একটা ট্যুরে পসিবল। নদী পাহাড় তো আছে, তার সাথে হচ্ছে গিয়ে সাপ, জোঁক, ব্যাঙ, আদিবাসীদের খাবার, মানে মোটামুটি সব কিছু হচ্ছে একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছিল। প্লাস হচ্ছে যখন সবাই একসাথে হয় একটা জায়গায়, কেন্দ্রের মধ্যে একটা পরিবার, পরিবার সবাই একসঙ্গে যখন হয় মানে মজা তখন হচ্ছে 5 গুণ হয়ে যায়।
আলাদা একটা অনুভূতি কাজ করে।
আমার সবচেয়ে বেস্ট মেমোরি হচ্ছে এটাই আর কি, শুরুর দিকের বেস্ট মেমোরি, তারপর তো অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো সবাই জানি যে অয়ন ভাইয়া চুয়েটের লেকচারার। তার পাশাপাশি একটা গুড নিউজ হচ্ছে কি, কিছুদিনের মধ্যেই অয়ন ভাইয়া ইউএসএ চলে যাচ্ছে, রাইট?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আপনার যে এই এত অ্যাচিভমেন্ট, এগুলার যে পরিশ্রম বা এটার পেছনের যে কাহিনী, এগুলা নিয়ে যদি কিছু বলতেন, বা স্পেশালি আপনার যে জুনিয়র স্টুডেন্টরা আছে তাদের ভালোর জন্য বা তাদের পথ প্রদর্শনের জন্য আপনার লাইফে নিজের জার্নি থেকে যদি কিছু বলতেন, কিছু দিক নির্দেশ।
সো অ্যাচিভমেন্ট জিনিসটা আমি বলবো না যে আমি এখনই অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছি, যা দেওয়া আসলে ঈশ্বরের কৃপা, তোমাদের সবাই আশীর্বাদ। জুনিয়রদের উদ্দেশ্যে যদি কিছু বলতে হয়, আমি একটা পরামর্শ দিব সবাইকে, শুধু আমার জুনিয়ররা না, আমি সবার উদ্দেশ্যে দিব আর কি পরামর্শটা, যে find the difference between Being ground to earth and being confident. মানে আমি এমন অনেককে দেখেছি যারা হচ্ছে গিয়ে মানে অনেক গ্রাউন্ড টু আর্থ হতে যেয়ে কনফিডেন্সটা লুজ করে ফেলে। হ্যাঁ, দেখা গেছে যে সে হচ্ছে কি অনেক কিছু পারে, অনেক কিছু জানে, বাট হচ্ছে কি সবসময় মনে করে যে না, আমি এটা দেখাবো না, আমি এটা দেখাবো না, আমি এটা শো করবো না, শো করলে মানুষ মনে করবে যে আমি অনেক ভাব নিচ্ছি, আমার মতো অনেক গরিমা। তো এই জিনিসের জন্য অনেককে আমি তাদের বিভিন্ন অপরচুনিটিস ইউজ করতে দেখেছি। তো আমি এটা বলবো যে তুমি অবশ্যই গ্রাউন্ড টু আর্থ হবে, কিন্তু নিজের মধ্যে যেই কনফিডেন্সটা আছে সেটাও তোমাকে দেখাতে হবে যে না, I can do this, I can do that. এই পরামর্শ থাকবে আমার সর্বপ্রতি।
জুনিয়রদের উদ্দেশ্যে আপনি বললেন যে অবশ্যই কনফিডেন্ট হওয়া লাগবে, এটা অবশ্যই সত্যি যে কনফিডেন্ট হওয়া লাগবে, কিন্তু ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। আচ্ছা ভাইয়া, কেন্দ্রবিন্দু আজ সাফল্যের 10 বছর পূর্তি পেরিয়ে 11 বছরে পদার্পণ করতে যাচ্ছে। এই লম্বা সময়টাতে আপনি কেন্দ্রবিন্দুর সাথে যুক্ত ছিলেন। ভিন্ন ভিন্ন সময় যখন আপনার প্রয়োজন পড়েছে, আপনি যখন কেন্দ্রবিন্দুর প্রতি টান অনুভব করেছেন, চলে এসেছেন প্রিয় আঙ্গিনায়, কেন্দ্রবিন্দুর আঙ্গিনায়। আচ্ছা, কেন্দ্রবিন্দুর প্রতি আপনার যে এই টান, এই টানটার পেছনে রহস্য কি? এই টানটা আপনার থেকে আসে, এটা যদি আমাদের বেশ।
আসলে রহস্য কিছুই না, পড়াটাই আসলে ভালোবাসা। কেন্দ্রবিন্দুর মেইন আকর্ষণের জায়গা হচ্ছে কেন্দ্রবিন্দু মানুষগুলো। অবশ্যই মানে আমি একটা জায়গা থেকে মানে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, যে পরিমাণ সম্মান পেয়েছি, যে পরিমাণ আদর পেয়েছি, ওটা আসলে মানে বলার মতো আর কিছু নেই আর কি, ঠিক আছে? ওই জিনিসটার জন্য আমি প্রতিবার আসি, ভালো লাগে সবার সাথে একটা গেট টুগেদার যখন বসি, খুবই ভালো লাগে জিনিসটা আমার সাথে। এই জন্য যখন সুযোগ পাই, যখন হচ্ছে শুনি যে আছে কিছু একটা হচ্ছে, যাওয়ার চেষ্টা করি আর কি।
সেটা অবশ্য সত্যি। আমি নিজে একজন কেবিয়ান, আমি মনে করি যে কেন্দ্রবিন্দু আমার দ্বিতীয় পরিবারের মতো। আচ্ছা ভাইয়া, একটা টাইম তো যখন ছিল তখন কেন্দ্রবিন্দুর ওই চিরচেনা রুটিনের মধ্যে আপনার নামটা লেখা থাকে। এখন তো আর ইদানিং আপনার নামটা এত একটা দেখা যাচ্ছে না, ক্লাসও এত একটা করা হচ্ছে না। এই যে কেন্দ্রবিন্দুর ক্লাসগুলো, কেন্দ্রবিন্দুর যে ক্যাম্পাসটা, চিরচেনা board, marker, white board, black marker নিয়ে পড়ানোর যে ব্যাপারগুলো, এগুলো কি মিস করেন না?
তো বিশেষ করে কেন্দ্রবিন্দুতে হচ্ছে আমার প্রায় তিনটা ক্যাম্পাস, চারটা ক্যাম্পাসে হচ্ছে আমার মোটামুটি ক্লাস নেওয়া, মানে বলা যায় একটা দীর্ঘ সময়, মানে ভার্সিটি লাইফের শুরু থেকে, শুরু হওয়ার ঠিক আগ মুহূর্ত থেকে শেষ পর্যন্ত মোটামুটি যুক্ত ছিলাম। আসলে খুব বেশি মিস করি আর কি। এখনো যখন আসি ক্লাসরুমে বসা হয়।
আচ্ছা, আজকে আমাদের কেন্দ্রবিন্দু 10 বছর পূর্তি উদযাপন করছে, 11 বছরে পার হয়েছে। এই বিগত 10 বছরে কেবিতে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আপনি 2015 সাল থেকে আমাদের সাথে আছেন। আচ্ছা, নেক্সট 10 বছরে আপনি কেন্দ্রবিন্দুকে কোথায় দেখতে চান?
আচ্ছা, প্রথমে বলি, বিগত 10 বছরে যে পরিবর্তন সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হচ্ছে স্টুডেন্টদের চান্স হওয়ার যেই হার।
হ্যাঁ অবশ্যই।
এবং আমি অবশ্যই আশা করবো এবং চাইবো যেন প্রতি বছরই সেটা বৃদ্ধি পায়, প্রতি বছরই আমাদের ছাত্ররা যেন হচ্ছে বিভিন্ন জায়গায় চান্স পায় এবং প্রতি বছরই হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার টোটাল যেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সংখ্যা সেটা বৃদ্ধি পেয়ে থাকে। এটাই আমার আশা করি।
ভাইয়া, আপনি তো কেন্দ্রবিন্দুতে অনেকটুকু টাইম জুড়ে ক্লাস নিয়েছেন। আচ্ছা, আপনার এই ক্লাস নেওয়ার মুহূর্তে বা কেন্দ্রবিন্দুর আঙ্গিনায় বা কেন্দ্রবিন্দুর ওখানে এমন কোনো ঘটনা মনে পড়ে স্টুডেন্টকে নিয়ে স্পেসিফিক কোনো ঘটনা যেগুলো আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন?
ঘটনা তো আসলে অনেকগুলোই আছে, তবে স্পেসিফিক যদি কিছু মনে পড়ে এখন মাথায়, মেবি 2018 সাল বা 19 সালের দিকে আর স্টুডেন্ট, তার হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের মাঝামাঝি হবে বা মোটামুটি শেষ দিকে, সে হচ্ছে আমার কাছে এসেছিলো ক্লাসের পরে, যে ভাইয়া হচ্ছে পড়াশোনার প্রেশার লাগছে অনেক, মনে হচ্ছে সবাই এগিয়ে যাচ্ছে, আমি এগোতে পারছি না, আমার কাছে খুব ভালো লাগছে না, আমি কী করবো জীবনে, এরকম। তো আমি হচ্ছে ট্রাই করলাম ওর সাথে একটা 10-15 মিনিট কথা বলার, যে আসলে কী সমস্যা, ওর মেন্টাল স্টেটটা কি একটু বোঝার। তো তারপর আমি যে জিনিসগুলো একটু ফেস করি যখন প্রেশার হয় পড়াশোনার, সেগুলো শেয়ার করলাম ওর সাথে, কীভাবে কনফিডেন্স একটু বুস্ট করতে পারে একটু শেয়ার করলাম, বললাম যে আর ভাইয়ের সঙ্গে কথা বলতে। তো যখন আজকের দিনটা দেখি, সে বর্তমানে খুব ভালো একটা পজিশনে আছে, সে গ্র্যাজুয়েশনও করেছে ইতিমধ্যে। তো খুব ভালো লাগে যখন হচ্ছে গিয়ে কাউকে এভাবে কোনো একটা মেন্টাল স্টেট পরিবর্তন করার মতো একটা জায়গায় হেল্প করতে পারি বা কারো লাইফে কিছুটা কন্ট্রিবিউশন রাখা যায়। তো এটা আর কি।
সেটা অবশ্যই, কারণ কেন্দ্রবিন্দু এমন একটা জায়গা যেখানে ভাইয়াদের সাথে শেয়ার করার এমন কিছু নেই যা আমরা ভাইয়াদের সাথে শেয়ার করতে পারি। রাইট, নিজের মনের অবস্থা হোক, ফিনান্সিয়াল অবস্থা হোক, লেখাপড়ার বিষয় তো অবশ্যই সব কিছু একদম মন খুলে বড় ভাইয়ার মতো, আপন ভাইয়ের মতো শেয়ার করতে পারি। আচ্ছা, আপন ভাইয়া থেকে কথা আসে। আচ্ছা, আমরা তো টিচারদের কাছ থেকে শিখি না ভাইয়া, এমন কি কিছু আছে যেটা আপনি কেন্দ্রবিন্দু কেবি স্টুডেন্ট থেকে শিখেছেন?
কেবি স্টুডেন্ট থেকে শিখেছি, অবশ্যই আছে। কেবি স্টুডেন্ট থেকে আমি হিউমার শিখেছি, কেবি স্টুডেন্ট থেকে আমি পাংচুয়ালিটি শিখেছি, কেবি স্টুডেন্ট থেকে আমি মানে how to give and take respect সেটাও শিখেছি। তো আসলে আরও অনেক কিছু শিখেছি আর কি।
কেন্দ্রবিন্দু আপনার লাইফের অনেক বড় একটা অংশ, আপনার আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। কেন্দ্রবিন্দু সম্পর্কে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যদি কিছুটা ফিলিংস শেয়ার করা হয়, দুটো কথাই কি বলবেন?
ফিলিংস শেয়ার করার মতো হচ্ছে আমি সবসময় ছিলাম কেন কেন্দ্রবিন্দুর সাথে এবং সবসময় থাকবো কেন্দ্রবিন্দুর সাথে। আর তোমাকে যখন প্রশ্ন করা হয় যে তুমি হচ্ছে গিয়ে, তোমার বাবা তোমাকে প্রশ্ন করলো যে তুমি আমাদের ফ্যামিলিতে আজ ছোটবেলা থেকে, তোমার ফিলিংস শেয়ার করো, কি বলবে তুমি?
আসলে সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
সেটাই আসলে তো সেটা মতো তেমন কিছু নেই আমার, কারণ এটা প্রকাশ করা যাবে না।
এটাই অয়ন ভাইয়া কেন্দ্রবিন্দুর সাথে, আমাদের সাথে, আমাদের কেন্দ্রবিন্দু পরিবারের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, ওনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। ভাইয়া, আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো যে যখনই কেন্দ্রবিন্দু প্রয়োজন হবে, যখন আপনি কেন্দ্রবিন্দুকে মিস করবেন তখনই আপনি দৌড়ে চলে আসবেন কেন্দ্রবিন্দুর সেই চিরচেনা আঙ্গিনায়। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।